হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার channel easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হলো সরস্বতী পুজো স্পেশাল বাঁধাকপির তরকারি বা ঘন্ট। যে কোনো পুজোতে, শুধু সরস্বতী পুজো নয়, লক্ষ্মী পুজো বলেন, সরস্বতী পুজো বা যে কোনো পুজোর দিনে খিচুড়ির সাথে বা ভোগের সাথে এই বাঁধাকপির ঘন্টটা যদি খাওয়া হয় তাহলে খুবই ভালো লাগে, বা আমরা এই বাঁধাকপির ঘন্টটা খেয়ে থাকি। তাছাড়াও নিরামিষ রেসিপির দিনেও এটা খেতে পারবেন। লুচি, রুটি, পরোটা, এমনকি সাদা ভাত বা পোলাওর সাথেও এই বাঁধাকপির ঘন্টটা বা তরকারিটা খাওয়া যায় বা ভালো লাগে। তাহলে চলেন দেখা যাক আমি কিভাবে রেডি করেছি এই বাঁধাকপির ঘন্টটা। আমি বাঁধাকপি, মাঝারি আকারের একটি বাঁধাকপিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর তারপর চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিব একটু ডুমো ডুমো করে কেটে রাখা কয়েকটা আলু। এই আলুর টুকরোগুলোকে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভাজি করব। মোটামুটি 50% কুক হয়ে যাওয়া ভাজি করার সময় আমি হালকা একটু ঢেকে দিয়ে দিয়েও ভাজি করব। আলুর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, গায়ের উপরে যখন এরকম হালকা লালচে একটা কালার চলে আসবে, তখনই আমি আলুগুলোকে উঠিয়ে নিব। তারপর দিয়ে দিব এর ভিতরে ছোট দুই টুকরা দারুচিনি, দুটো এলাচি, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা এবং হাফ চামচ পাঁচফোড়ন দিয়েই আমি মিনিট খানেকের মতো ভাজি করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব দুটি মাঝারি আকারের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ঢেকে দিব টমেটোটা যতক্ষণ পর্যন্ত নরম না হয়। টমেটোটা নরম হয়ে গেলে আমি এখানে একটি গোলা গুলিয়ে রেখেছিলাম বাটিতে গুঁড়া মশলার, সেটা হলো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওটাকে এই গোলার ভিতরে দিয়ে দিব। তারপর দিয়ে দিব আদা বাটা। এই সমস্ত রকম মশলা দিয়ে টমেটোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি বা কড়াইশুঁটি যেটাই বলা হোক না কেন, কড়াইশুঁটির সাথে আবারও মশলাটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে। কষানো শেষ হয়ে এলে এর উপরে সেই বাঁধাকপিটা ঢেলে দিব। দিয়ে উপর থেকে সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে ঢেকে দিয়ে রাখবো। আমি কিন্তু আজকের বাঁধাকপির তরকারিটা বা ঘন্টটা কোনো রকম পানি ইউজ করব না। এই বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই রান্না হয়ে যাবে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে চুলার আঁচ বাড়ানো যাবে না, লো আঁচেই আমাকে রান্নাটা করতে হবে। আমি ঢেকে দিয়ে মিনিট দশেকের মতো রান্না করব। এর ভিতরে 10 মিনিটের ভিতরে কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনাটা উঁচু করে ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে নিয়ে নিয়ে আবার ঢেকে দিতে হবে। মাঝে মাঝে চেক করতে হবে যে আলুটা নরম হয়ে এসেছে কিনা বা কড়াইয়ের নিচে লেগে গিয়েছে কিনা। যদি কড়াইয়ের নিচে লেগে যায় তাহলে কিন্তু হবে না, তাই ঘন ঘন খুন্তি দিয়ে সবজিটাকে বা বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখতে হবে আলুটা নরম হয়ে এসেছে, যে আমি একটা চামচের আকারে দেখছি যে আলুগুলো নরম হয়েছে কিনা। যখন আলুটা নরম হয়ে যাবে তখন এরকম 2 থেকে 3টি আলু ভেঙে নিয়ে বা একেবারে নরম করে সমস্ত বাঁধাকপির সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে তরকারিটা খেতেও স্বাদ লাগবে, আর তাছাড়া বাঁধাকপিটাকেও একটু আঠালো আঠালো ভাব করবে। তো আলুগুলো ওর ভিতরে মিশিয়ে নিব, গোলানো আলুগুলো সমস্ত বাঁধাকপির ভিতরে মিশিয়ে নিয়ে আমি এ পর্যায়ে উপর থেকে 2-3টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে বা কেটে দিয়ে, ফালি করে নয়, মাঝখান থেকে ভেঙে দিয়ে তারপর আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিট। এই মরিচটা থেকে কোনো রকম ঝালের ফ্লেভার, ঝাল বের হবে না, কিন্তু কাঁচামরিচের একটা ফ্লেভার বের হবে যেটা তরকারিটাকে আরও বেশি টেস্টি করবে। এ পর্যায়ে আমাকে 2 মিনিট অন্তর অন্তর ঢাকনাটা উঁচু করে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু জলটা শুকিয়ে এসেছে তরকারি থেকে বা বাঁধাকপি থেকে জলটা বের হয়েছিল ওটা শুকিয়ে গেছে, সেহেতু আমাকে বারবার নাড়িয়ে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে এবং তরকারিটা পুড়ে যাবে। কিছুক্ষণ পরে আমি এখানে একটি মশলা অ্যাড করব, সেটা হচ্ছে সামান্য পরিমাণ গরম মশলা নিয়েছি। গরম মশলার ভিতরে দারুচিনি, লবঙ্গ, এলাচি, গোলমরিচ দিয়ে, তাছাড়াও একটু মৌরি, কিছু সাদা জিরা এবং কিছু ধনে, সাথে একটা শুকনো মরিচ দিয়ে আমি ব্লেন্ড করে রেখেছি। এটা আমার কৌটাতে ভরা থাকে, এটা আমি বিভিন্ন রান্নায় ইউজ করি। আমি সেই মশলা থেকে হাফ চামচ মশলা আমি বাঁধাকপির উপরে দিয়ে আবারও চুলাটা বন্ধ করে রেখে দিব। 2 মিনিট পরে মশলা সহ সমস্ত বাঁধাকপির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আমি উপর থেকে 1 চামচ ঘি দিয়ে সমস্ত বাঁধাকপির উপরে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরেই হয়ে যাবে আমার সার্ভ করার জন্য নিরামিষ বাঁধাকপির ঘন্ট বা তরকারি। যে কোনো পুজোতে এটা খুব ভালো যায় বা নিরামিষ দিনেও এটা খাওয়া যায়। আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এটা আপনারাও আমার মতো তৈরি করে খাবেন, খেয়ে জানাবেন আমাকে কেমন হয়েছে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হাজির হয়ে যাবে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।